নবীজির দেশ, পবিত্র ভূমি সৌদি আরব। এই মরুর দেশের পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইসলামের ইতিহাসের অজস্র নিদর্শন। এই মাটিতেই শায়িত রয়েছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাটিতেই দাঁড়িয়ে রয়েছে মহান স্রষ্টা আল্লাহর ঘর। তাই তো এই তপ্ত ভূমির স্পর্শ নিতে সারা দুনিয়ার মুসলিম ছুটে আসে এখানে। সেই ধারাবাহিকতায় আমিও সস্ত্রীক হাজির হয়েছি সৌদি আরবে। পবিত্র কাবা থেকে মসজিদে নববী, উহুদের রক্তাক্ত প্রান্তর থেকে বদরের ময়দান, জাবালে নূর থেকে জাবালে সুর, সব জায়গায় গিয়েছি ইতিহাসের সন্ধানে। ঝাঁ চকচকে সব আধুনিক শহর, বহুকালের পুরনো পরিত্যক্ত নগরী কিংবা আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাওয়া প্রাচীন সভ্যতার নিদর্শন দেখে হতবাক হয়েছি, হয়েছি স্তম্ভিত। শুধু কি তাই, সুরভিকে সাথে নিয়ে ঘুরে দেখেছি সৌদি আরবের গ্রামীণ জীবন, পশুর হাট, এমনকি স্বর্গীয় মরুদ্যানও। এক শহর থেকে আরেক শহরে চলতে ফিরতে দেখা হয়েছে অনেক বাংলাদেশি ভাই ব্রাদারের সঙ্গে। তাদেরকে সাথে নিয়ে প্রতিনিয়ত পরখ করেছি সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবারগুলো। দুর্গম মরুভূমিতে বিপাকে পড়ার তিক্ত অভিজ্ঞতার পাশাপাশি এই ভ্রমণে সঞ্চিত হয়েছে অনেক প্রশান্তির অনুভূতিও। বন্ধুরা, পুরো রমজান মাস জুড়েই পর্যায়ক্রমে তুলে ধরতে চাই সৌদি ভ্রমণের সব কিছু।